একদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন ঘুমের ঘরে। স্বপ্নে আসলেন ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম। তার হাতে আছে একখণ্ড রেশমি রুমাল। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, আপনার হাতে ওটা কি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনি সরিয়ে দেখেন। জিব্রাইল আলাইহিস সালামের কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুমাল সরিয়ে দেখলেন, এ তো এক ছোট্ট বালিকার মুখ। অবয়ব চেনা চেনা লাগছে। এটা তার প্রিয় বন্ধু আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আয়েশা। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আমাকে কেন দেখানো হচ্ছে? জিব্রাইল আলাইহিস সালাম তখন জবাব দিলেন, তিনি সেই ভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরজীবনে আপনার স্ত্রী হবেন। আয়েশা হয়ে উঠবেন প্রিয়দের মাঝে প্রিয়তমা এবং ভালোবাসা দিয়ে ভুলিয়ে দেবেন বিরহ ব্যথা। এই কথা বলে হযরত জিব্রাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন। অতঃপর রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন এবং ভাবনায় পড়ে গেলেন। তিনি কি অলীক স্বপ্ন দেখলেন নাকি অহিংসতা দর্শন? এক ছোট্ট বালিকা যাকে কিনা তার মা উম্মে রোমান ঘরে রাখতে পারে না, সারাদিন হয়ে বেড়ায়। কিছুদিন আগেও তিনি বালিকা আয়েশাকে দেখেছেন তার বান্ধবীদের সাথে পুতুল খেলতে, আর সেই বালিকার ভালোবাসা দিয়ে বিরহ ব্যথা ভুলিয়ে দেবে। এ বয়সে একটা ছোট্ট মেয়ে ভালোবাসার অর্থ পাকি বুঝবে। এভাবে তিনি 3 দিন একই স্বপ্ন দেখলেন। এখন রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মনে কোন দ্বিধা নেই, কোন সংস্কার নেই। তিনি বুক পেতে আল্লাহর পক্ষ থেকে আসা পয়গম্বর মেনে নিলেন। যে প্রেম কাহিনী শত সহস্র বছর ধরে প্রতিটি মানুষকে শেখায় ভালোবাসার প্রথম ও শেষ স্তব্ধ, যে ভালোবাসা দিয়ে রচিত হবে অনাগত লাখো দম্পতির প্রেমময় জীবন। এখানে একটি কথা উল্লেখ করা প্রয়োজন, যতদিন না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হননি, ততদিন পর্যন্ত আমরা তাকে বালিকা আয়েশা বা কিশোরী আয়েশা হিসেবে সম্বোধন করছি, যেন আমরা ওই সময়ের প্রেক্ষাপটের সাথে নিজেদের কল্পনার জগতকে মিলিয়ে নিতে পারি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে যাওয়ার পর রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় বন্ধু আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় যান একাকিত্ব কাটাতে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আঙ্গিনায় এসে দেখলেন বালিকা আয়েশা তার বান্ধবীদের নিয়ে পুতুল খেলছে। কোন দিকে তার কোনো মনোযোগ নেই, একমাত্র মনোযোগ পুতুলের দিকে। তাকে এভাবে খেলতে দেখে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মনে খানিকটা কৌতূহল জাগল। তিনি এগিয়ে এলেন ছোট আয়েশার দিকে। তার কাছে এসে বললেন, কি করো আয়েশা, তোমার হাতে ওটা কি?
আয়েশা তো আয়েশাই, শিশুর মতোই তার উত্তর, এটা তো ঘোড়া। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হওয়ার ভান করে বললেন, আচ্ছা, কিন্তু তোমার ঘোড়ার যে পাখা আছে দেখছি, ঘোড়ার পাখা হয় বুঝি? আয়েশাও ছেড়ে কথা বললেন না। বুদ্ধিমতী আর প্রখর স্মৃতিশক্তির অধিকারী ৬ বছর বয়সে আয়েশা সঙ্গে সঙ্গে বলে উঠলেন, কেন থাকবে না? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ারও তো পাখা ছিল। তার এমন জবাব শুনে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুণভাবে হেসে উঠলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরবর্তী সময়ে বর্ণনা করেন, সেদিন আমার কথায় রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে হেসেছিলেন যে আমি তার মুখের উজ্জ্বল মারে পর্যন্ত দেখতে পেয়েছিলাম। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার দুরন্ত মেধার প্রখর স্মৃতিশক্তির ব্যাপারে আগে থেকেই জানতেন, কিন্তু আজকের ঘটনাটি যেন তার মনে নতুন করে দাগ কেটে গেল। তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে ভাবলেন, এ কারণে কি আল্লাহতালা এই মেয়েকে আমার সহধর্মিণী হিসেবে নির্বাচন করেছেন? তার প্রতিভা, স্মৃতিশক্তির মাঝে কি নিহিত আছে আমার উম্মতের ভবিষ্যৎ কোন অন্তর্নিহিত কল্যাণ? বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল। সর্বাধিক হাদিস বর্ণনাকারী ৭ জন সাহাবীদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অন্যতম। তিনি একভাবে প্রায় 22টি হাদিস বর্ণনা করেছেন। খায়লা বিনতে হাকিম ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরঙ্গ বান্ধবী। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাবার পর তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সাউদা বিনতে জামার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন। এবার তিনি বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। তিনি বাসায় ছিলেন না বিধায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা উম্মে রুমান বিনতে আমির কাছে বিয়ের প্রস্তাব জানালেন। প্রস্তাব শুনে উম্মে রুমান খুশিতে বাকরুদ্ধ হয়ে গেলেন। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ছিলেন না বিধায় উম্মে রোমান বললেন, তিনি আসলে তার সাথে কথা বলব। এর মাঝে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে হাজির হলেন। খাওলা তখন বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার জন্য বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। খাওলার কথা শুনে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন। হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন, কিন্তু কখনো মুখ ফুটে বলতে পারেননি। এটা নিশ্চয়ই আল্লাহর ইশারায়। হঠাৎ আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, খাওলা, এই বিয়ে কিভাবে হতে পারে? রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমারই ভাই, আর আয়েশা তার ভাতিজি, আর ভাতিজির সাথে তো বিয়ে হতে পারে না। তখন খাওলা রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন সমাধান আনতে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে জবাব দিলেন, আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আমার নিজের রক্তের ভাই নয়, সে আমার ধর্মীয় ভাই। সেক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যাই নেই।
খাওলা খুশি মনে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুশির সংবাদ জানালেন। খুশির খবর শুনে সবার অন্তরে খুশির খুশবু ধারা বইতে লাগল। বালিকা আয়েশা প্রতিবেশীর বাড়িতে সঙ্গীতের সাথে পুতুল খেলছেন, আর এদিকে তার দুধ মা ওয়াইলা তাকে খুঁজতে ব্যস্ত। অবশেষে পেলেন এবং বাড়িতে এনে হাত পা পরিষ্কার করে চোর বেঁধে পরিপাটি করে নিয়ে গেলেন বাগদাদ অনুষ্ঠানে। এটা একদম সাদামাটা অনুষ্ঠান, যেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা উম্মে রোমান, আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই তিনজন সাহাবী এবং রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউই উপস্থিত ছিলেন না। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খুতবা পাঠ করলেন এবং ৫০০ দিরহাম মোহরানা নির্ধারণ করে বিবাহ সম্পন্ন হল। পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের বিবাহ পর্ব অনুষ্ঠান সম্পন্ন হল। তারপর রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতে লাগলেন নিজের মতো করে দাওয়াতের কাজে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেতে থাকলেন সেই পুতুল খেলায়। উম্মে রোমান বালিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাসন করলেও তিনি কথা শুনতেন না। তাই একদিন তিনি খুব বকাবকি করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার কপাট ধরে চোখ মুখ খুলে কাঁদছিলেন। তখন রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং উম্মে রোমানকে বললেন, আপনাকে না বলেছিলাম আয়েশাকে না বকতে, আমার কথা রাখলেন না। উম্মে রোমান খুব বিব্রত বোধ করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে যে কোন কথাই শোনে না, আর আমি কিছু বললেই তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, যাই করুক না কেন, আপনি আয়েশাকে বকবেন না। আমার খাতিরে অন্তত আয়েশাকে কিছু বলবেন না। আয়েশাকে নিজের মতো করে থাকতে দিন। নবুয়তের পর থেকেই পুরুষরা প্রচণ্ড অত্যাচার করে আসছে। নবুয়তের ১২টা বছর কেটে গেছে, এখনও নির্যাতন চলছে। পুরুষদের অত্যাচারে মুসলমানদের জীবন এখনও হুমকির মুখে। হঠাৎ আশার আলো ফুটে উঠল। মদিনাবাসী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করলেন সেখানে বসবাস করার জন্য। তারা সেখানে পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন। মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পন্ন হওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নির্দেশ দিলেন দুই একজন করে মদিনায় চলে যেতে। যেতে হবে গোপনে, যাতে করে মক্কার কাফেররা জানতে না পারে। তবুও তারা জেনে গেল। এরই মধ্যে গোপনে গোপনে অনেক সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মন স্থির করে ফেলেছেন, শুধু আল্লাহ তাআলার নির্দেশের অপেক্ষায়। যেদিন নির্দেশ আসবে সেদিনই রওনা হবেন মদিনার পথে। একদিন দুপুর বেলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এলেন। আজ আবার কি কারণে যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখটা চাদর দিয়ে ঢেকে রেখেছেন।
আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই কন্যা আয়েশা এবং আসমা তার বাবার সাথে ছিলেন বাড়িতে। আবু বক্কর ও তার দুই কন্যা ছাড়া আর কেউ ছিল না। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সময় তার বাড়ির দিকে আসতে দেখে আবু বক্কর আতঙ্কিত হয়ে উঠলেন। নিশ্চয়ই বিশেষ কিছু ঘটেছে, নয়তো অযথা রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কথা নয়। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির বাইরে থেকে সালাম দিয়ে বাড়ির ভিতরে ঢোকার অনুমতি চাইলেন। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভিতরে আসতে বললেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত হয়ে বললেন, আমাকে মক্কা থেকে হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শোনার পর জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, আমি কি আপনার সঙ্গী হতে পারব? নবীজি বললেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গী হয় খুশিতে কান্না ভরা ছলছল চোখ নিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার বাবা মা উৎসর্গ হোক। আপনি যেদিন মদিনায় হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন, সেদিন থেকে আমি দুটি উট কিনে প্রতিপালন করছি। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্করের বাড়িতে বসে থাকলেন আধার নামার অপেক্ষায়। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু করলেন সফরের প্রস্তুতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন, আবু জাহেল সহ অন্য পুরুষ নেতারা মিলিত হয়েছে রাতের আধারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে দায়িত্ব দিলেন। তার কাছে যে আমানত রাখা হয়েছিল সেগুলো যেন আমানতদারদের কাছে সযত্নে ফিরিয়ে দেন। আবদুল্লাহ ইবনে উবাইকে ডেকে পাঠানো হল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি উট কিনে তার কাছে পরিচর্যার জন্য রেখেছিলেন। তাকে জানিয়ে দিলেন, তিনি যেন দুটি উট নিয়ে মক্কার পেছনে নিম্নভূমি নির্দিষ্ট স্থান পর্বতের পাদদেশে চলে আসেন। পরিস্থিতি শান্ত হলে সেখান থেকে তারা মদিনা পথে রওনা হবেন। আবদুল্লাহ ইবনে উবাইকে একজন দক্ষ ও অভিজ্ঞ পথ প্রদর্শক ছিলেন। মদিনার পথ সম্পর্কে তার ভালো ধারণা ছিল। তিনি রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পথ দেখিয়ে মদিনায় নিয়ে যাবেন। রাত ঘনিয়ে এল। মক্কা নগরীতে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানিতে সিক্ত হয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাত্রার জন্য প্রস্তুত হয়ে গেলেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষে একবার তাকালেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে এবং একটু মুচকি হেসে বেরিয়ে গেলেন হিজরতের উদ্দেশ্যে। আবদুল্লাহ ইবনে উবাইকে পরিকল্পনা অনুযায়ী দুটি উট নিয়ে নির্দিষ্ট স্থানে আগে থেকেই এসে অপেক্ষায় ছিলেন।
অতঃপর সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হলেন। তারপর তারা মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘ পথ এবং অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় পৌঁছালেন। মদিনায় পৌঁছানোর মাস তিনেক পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন। অনেকটা সময় অতিবাহিত হয়ে গেল। শাওয়াল মাস চলছে। এতদিনে মসজিদে নববী নির্মাণের কাজ শেষ হয়েছে। এরই মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো আপনার স্ত্রী, তাকে সসম্মানে ঘরে তুলুন। এ কথা বলে জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। পরের দিনের ঘটনা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলে নিচ্ছেন না কেন? রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানিকটা বিব্রত বোধ করলেন। তবে তিনি স্পষ্ট করেই বললেন, আমি মোহরের ব্যাপারে ভাবছি। এই মুহূর্তে মোহর পরিশোধের ক্ষমতা আমার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কথায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোটেও অবাক হলেন না, বরং তিনি মনে মনে খুশি হলেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে এই মুহূর্তে মোহর আদায় করার মতো অর্থ নেই, সেটা তিনি খুব ভালো করে জানতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মোহর বাবদ ৫ দিরহাম পেশ করলেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বক্করের ভালোবাসা গ্রহণ করলেন এবং দিরহামগুলো পাঠিয়ে দিলেন বাগদত্তা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। বিয়েতে যখন আর কোনো বাধা রইল না, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি কাজ সম্পন্ন করার প্রতি মনোযোগী হলেন। তিনি মসজিদে নববীর কাছে নিজের পরিবারের জন্য একটি বাড়ি নির্মাণের উদ্যোগ নিলেন। শুধু তাই নয়, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য মসজিদের উত্তর দরজা লাগোয়া একটি ছোট্ট ঘর তৈরি বন্দোবস্ত করলেন, যেন রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে তার একান্ত সময়গুলো সেখানে কাটাতে পারেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল ৯ বছর। বিয়ের ছোটখাট আনুষ্ঠানিকতার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে নেই। উম্মে রোমান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সখীদের সাথে দোলনায় দোল খেতে দেখে ডেকে নিয়ে আসলেন এবং হাত মুখ ধুয়ে পরিপাটি করে অনুষ্ঠানে নিয়ে আসলেন। সেখানে আরও মহিলারা উপস্থিত ছিলেন। তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বাগত জানালেন এবং বললেন, তোমার আগমন কল্যাণময় হোক।
কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুই বুঝতে পারছিলেন না। একটু পর রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে প্রবেশ করলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে আজকে তার বিয়ের আনুষ্ঠানিকতা পালন করা হচ্ছে। এতটাই সাদাসিধে ছিল এই বিয়ের অনুষ্ঠান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে তার নতুন জীবন শুরু করলেন। ছোট্ট ঘর, মাটির দেয়াল আর খেজুর পাতার ছাউনির মধ্যেই গড়ে উঠল ভালোবাসার সংসার। এই ঘরটি রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা উম্মুল মুমিনিন আয়েশা বিনতে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসর ঘর। এই ঘরে শুরু হল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার জীবন। পরবর্তী সময়ে এই ঘরেই হয়ে উঠেছিল উম্মতে মুহাম্মদের জ্ঞান সাধনার বাতিঘর। এই ঘর থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লাভ করেছিলেন ইসলামের সেই আলো যা প্রজন্মের পর প্রজন্ম আলোকিত করে রেখেছে মুসলিম উম্মাহর বৈশ্বিক জীবনাচরণ। ঘরের আসবাবপত্র বলতে ঘুমানোর জন্য একটি নিচ চৌকি, একটি চাটাইয়ের বিছানা, খেজুরের পাতা কেটে বিশেষ প্রক্রিয়ায় বানানো একটি বালিশ, খেজুর ও যব রাখার জন্য দুটি পাত্র, পানি রাখার একটি পাত্র এবং পানি খাওয়ার একটি পেয়ালা এবং বাতি জ্বালানোর একটি বাতিদান। তখন তেল দিয়ে বাতি জ্বালানোর প্রচলন ছিল, কিন্তু প্রায় এমন হতো যে মাস চলে যেত কিন্তু বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা হতো না। চাঁদের আলোতে কেটে যেত ভরা পূর্ণিমা কিংবা আঁধার আমাবস্যা। বস্তুত রান্নার জন্য তেল থাকত না যাদের ঘরে, তারা বাতি জ্বালানোর তেল পাবেন কোথা থেকে? এই ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম ঘরের আসবাবপত্র ও চালচিত্র। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকত তবে তো সেটা দিয়েই আমরা রান্নার কাজ সেরে ফেলতে পারতাম। চুলা জ্বলত না মাসের পর মাস। কোন সাহাবী কিছু হাদিয়া দিলে সেটাই হতো নবী পরিবারের একবেলার খাবারের আয়োজন। সাহাবীরা হাদিয়া যা দিতেন তা সামান্য 2-4টা খেজুর কিংবা এক পেয়ালা দুধ অথবা দুই একটি রুটি, কিন্তু ভালোবাসার কমতি ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ছোট্ট জীর্ণ কুটিরে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খেতে বসতেন। অন্ধকারে খাবার খাওয়ার সময় একই খাবারে হাত পড়ে যেত দুজনারই। কখনো মাংস জাতীয় খাবার খেলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিবানো হাড়গুলো রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চিবিয়ে খেতেন। পানি খাওয়ার পেয়ালায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে মুখ লাগিয়ে পানি পান করতেন, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে দেখে সেই স্থানে মুখ লাগিয়ে পানি পান করতেন। এই ছিল তাদের দাম্পত্য ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বা অন্য স্ত্রীদের জিজ্ঞাসা করতেন, ঘরে খাওয়ার মতো কিছু আছে কি? যখন শুনতেন যে খাওয়ার মতো কিছুই নেই, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দ্বিধায় বলে দিতেন, আজ তবে আমি রোজা রেখে দিলাম। একথা বলে তিনি এবাদতে মগ্ন হয়ে পড়তেন।
মসজিদের পূর্ব পাশের দেয়ালের সাথে লাগানো ছিল ঘরের দরজা। এই দরজা দিয়ে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে মসজিদে প্রবেশ করতেন। অনেক সময় রাসূলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে অবস্থান করতেন, তখন মসজিদ থেকে মাথা বাড়িয়ে দিতেন মা আয়েশার ঘরের দরজার দিকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাথার চুল আঁচড়ে দিতেন, তেল লাগিয়ে দিতেন। ঘরটি এতটাই ছোট ছিল যে মাঝে মধ্যে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে নামাজ পড়তেন আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে থাকতেন, তখন সিজদা দিতে গেলে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত লেগে যেত আয়েশার পায়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পা গুটিয়ে নিলে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোভাবে সেজদা করতে পারতেন। বিয়ের কিছুদিন পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন সাহস করে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সত্যি করে বলুন তো, আপনি আমাকে কতটা ভালোবাসেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চিন্তা করে বললেন, তোমার এবং আমার মধ্যে ভালোবাসার বন্ধনটা এমন শক্ত, যেমনটা একটা রশির মধ্যে সুতাগুলো শক্তভাবে জড়িয়ে থাকে, একই বাঁধনে আষ্টেপৃষ্ঠে বাঁধা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জবাব শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হলেন। এরপর থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করতেন, হে আল্লাহর রাসূল, আপনার ভালোবাসার বন্ধনে কি অবস্থা? আগের মতোই আছে নাকি ঢিলে হয়ে গিয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুষ্টামির জবাবে বলতেন, ভালোবাসার সেই বাঁধন আগের মতোই দৃঢ় আছে, বাঁধনে কোনো দুর্বলতা বা পরিবর্তন আসেনি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।